আজকে তোমাদের কাছে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে কনডেন্স মিল্ক বানানো যায় সেটা দেখাচ্ছি। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কোনো জল বা কোনো কিছু দিইনি, কড়াইটা জ্বালিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে ৫০০ গ্রাম আমুলের দুধ নিয়েছি আর ৩০০ গ্রাম চিনি নিয়েছি। তোমাদের হাতের সামনে যে দুধটা থাকবে সেই দুধটা দিয়েই তোমরা করে নিতে পারো, গরুর দুধ থাকলে অবশ্যই ভালো হয়। আর চিনিটা দেওয়ার পর মানে হাতাটা কিন্তু লাড়াতে হবে কন্টিনিউ, কেননা এইখানে যদি না হাতাটা লাড়াও তাহলে তোমাদের কিন্তু লেগে যাওয়ার চান্সটা বেশি থাকবে। আর দেখতেই পাচ্ছ আমি একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি পেছন দিকে ঘনত্বটা বুঝার লেগে, তোমরা সেরকমভাবে দিয়ে বুঝে নিতে হবে। আর এইখানে লাস্টে নামাবার আগেটাই ঠিক আমাকে তোমাদেরকে সোডা ইউজ করতে হবে, যেটা শাকে দেওয়া হয় বা সবজি সিদ্ধ হওয়ার লেগে সেই সোডাটা দিতে পারো বা বেকিং পাউডার তোমরা দিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো এটা আমার হয়ে গেছে, এটা আমি বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। দেখতে পাচ্ছ এটা আমি কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর কন্টিনিউ হাতাটা লাড়ানোর ফলে আমার কিন্তু কড়াইয়ে লেগে যায় না। তো যারা ঘনত্বটা দেখতে পাচ্ছ, যারা ফ্রিজে রাখবে একটু ঘনত্বটা মানে লিকুইড করবে, আর যারা নর্মাল টেম্পারেচার রাখবে আর একটু ঘনত্বটা তোমাদেরকে করে নিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই তোমাদের কাছে ভালো লেগে থাকলে কমেন্ট এবং লাইক অবশ্যই করো। তো চলো এইখানে আমি ভিডিওটা যেতে যেতে দেখিয়ে দিচ্ছি, এইখানে আমি শেষ করব। Okay, bye bye.